জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসি হলেন কামরুল আহসান স্যার এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নতুন ভিসি হলেন নকিব স্যার। তারা কে, তাদের পরিচয়টা আমরা সুন্দর মতো বলবো। তো let's start the video. প্রথমে হচ্ছে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যেটা হচ্ছে আমার নিজের বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ের V C professor doctor Kamrul Ahsan sir, তাকে নিয়ে হচ্ছে বলি। তিনি হচ্ছে ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিলেন মাস্টার্সে এবং অনার্সে তিনি ফার্স্ট ক্লাস থার্ড হয়েছিলেন। তো তার লেখাপড়া তোমরা বুঝতেই পারতেছো, জাহাঙ্গীরনগরের ষোলোতম ব্যাচের তিনি স্টুডেন্ট ছিলেন, আর আমরা হচ্ছে সাতচল্লিশতম ব্যাচ। আমি হচ্ছে ফাহিম। আর তিনি হচ্ছে দর্শন বিভাগ থেকে পড়েছেন, মানে ফিলোসফি থেকে, philosophy sixteen batch, Jahangirnagar university, Kamrul Hasan sir. তো তিনি হচ্ছে বুলগেরিয়া সোফিয়া বিশ্ববিদ্যালয় থেকে সেকেন্ড মাস্টার সম্পন্ন করছেন এবং কার্ডিফ বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি সম্পন্ন করেন। তার রাজনৈতিক আদর্শ ছাড়াও তিনি একজন খুবই প্রজ্ঞাবান মানুষ বলে সবাই আমরা জানি এবং তার অনেকগুলো টক শো তোমরা বিভিন্ন চ্যানেলে দেখতে পারবা, বিশেষ করে দেশ টিভিতে। তোমরা যদি লিখে সার্চ দাও ইউটিউবে যে Kamrul Hasan sir Desh T V talk show, তাহলে দেখবে যে অনেকগুলো চলে আসবে। আমি নিজেই নিয়মিত স্যারের দেখে থাকি টক শো গুলা এবং স্যারের সাথে আল্লাহর রহমতে মানে আগে থেকেই আর কি অ্যাড ছিলাম, যখন থেকে হচ্ছে আন্দোলন করি আমরা একসাথে। বিশেষ করে হচ্ছে এই বৈষম্য বিরোধী আন্দোলনে তিনিও সক্রিয় ছিলেন এবং তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের, যদি তার পলিটিক্স সম্পর্কে আমরা বলি তাহলে তিনি হচ্ছে জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের তিনি হচ্ছে প্রেসিডেন্ট ছিলেন এবং তিনি অত্যন্ত সুবিজ্ঞ একজন মানুষ। তার কথা শুনলে হচ্ছে তোমরা বুঝতে পারবা। তো এছাড়াও তিনি বিভিন্ন সভা, সেমিনার, গবেষণা কর্মকাণ্ডের জন্য তিনি যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান সহ বিভিন্ন দেশ তিনি সফর করেছেন। আর রাজনীতির পাশাপাশি একাডেমিক ও টক শো খুবই সুন্দরভাবে এবং খুবই সুচিন্তিতভাবে তিনি উপস্থাপন করে থাকেন, সাবলীল ভাবে, যাতে সবাই বুঝতে পারে। আর তিনি এমনিতে অনেক আগে থেকে অনেক জনপ্রিয়, এমনকি আমার আব্বুও আগে থেকে চিনত তাকে টকশোর মাধ্যমে, টকশো করার কারণে। অনেক পপুলার একজন ব্যক্তি আর কি, অনেক সুন্দর সুবক্তা আর কি বলতেই হয়, দর্শন মানে ফিলোসফি থেকে। যেমন আসিফ মাহতাব স্যার তোমরা চিনো, যিনি ব্রাকের এক্স টিচার ছিলেন, তিনিও কিন্তু দর্শনের। তো দর্শন বুঝতেই পারতেছো অনেক বড় একটা বিষয়, বিশেষ করে এরিস্টটল, তারপর সক্রেটিস, সবাই বড় বড় দার্শনিক ছিলেন। তিনি হচ্ছে আরুয়াইল বহুমুখী উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি দেন এবং রামগঞ্জ সরকারি মহাবিদ্যালয় থেকে তিনি হচ্ছে এইচএসসি পাশ করেছেন। আর তিনি মেইনলি হচ্ছে যেটা বলতেছি যে ষোলোতম ব্যাচের শিক্ষার্থী ছিলেন দর্শনের। তো এটাই হচ্ছে তার সম্পর্কে আমরা বললাম। এবার হচ্ছে আমরা নকিব স্যার সম্পর্কে আলোচনা করব, যিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অত্যন্ত স্বনামধন্য একজন শিক্ষক ফিজিক্সের, মানে পদার্থবিজ্ঞানের। আর তিনি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সব সময় শিক্ষার্থীদের পাশে ছিলেন এবং আন্দোলনেও যোগদান করতে তাকে দেখা গিয়েছে। তো বোঝা বোঝাই যাচ্ছে যে দুই স্যারই কিন্তু বর্তমান যে দুই বিশ্ববিদ্যালয় রাজশাহী এবং জাহাঙ্গীরনগর, দুই বিশ্ববিদ্যালয়ের ভিসি কিন্তু এই বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে যুক্ত, মানে ছাত্রদের সাথে তার কানেকশন অনেক বেশি গভীর দুই স্যারেরই। এবং আমরা যদি নকিব স্যারের কথা বলি, তিনিও রাজশাহী কলেজ থেকে এইচএসসি পাশ করেন এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকেই তিনি পদার্থবিজ্ঞান বিভাগ থেকেই স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি তিনি অর্জন করেন এবং তিনি অনেক ভালো একটা বিশ্ববিদ্যালয় ক্যামব্রিজ থেকে তিনি পিএইচডি অর্জন করেন। তারপর তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রভাষক হিসেবে জয়েন দেন এবং আস্তে আস্তে তিনি অধ্যাপক হন দুই হাজার এগারো সালে। এছাড়াও তিনি পদার্থবিজ্ঞানে গবেষণায় অবদানের স্বীকৃতি স্বরূপ দুই হাজার সতেরো সালে বিশ্ববিদ্যালয়ের ডিনস অ্যাওয়ার্ড লাভ করেন। তারা বুঝতে পারতেছো যে সঠিক হাতেই গিয়েছে এই ভিসি পদ দুইটি, দুই বিশ্ববিদ্যালয়ের বড় বড় এবং স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় তোমরা জানো। এছাড়াও তিনি আরো বিভিন্ন পদ পদক পেয়েছেন এবং বিভিন্ন ডিগ্রি তার রয়েছে, ঠিক আছে। তার লিস্টটা যদি আমরা দেখি তাহলে বিশাল বড় আর কি, ঠিক আছে। তার ফেসবুক প্রোফাইলে যদি তোমরা ঢুকো তাহলে দেখতে পারবা যে তার যে লিস্ট, কোন কোন বিশ্ববিদ্যালয়ে তিনি টিচার ছিলেন এবং কোন কোন প্রতিষ্ঠানে তিনি চাকরি করেছিলেন, এটা লিস্টটি অনেক বড় আর কি। তো তিনিও একজন অনেক বেশি পপুলার একজন টিচার, তো খুব ভালো হাতেই আর কি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিসি পদটাও গিয়েছে। এছাড়াও তার সবচেয়ে বড় অর্জন রিসেন্ট টাইমে সেটা হচ্ছে দুই হাজার একুশ সালে the World Academy of Science টোয়াসের সদস্য পদ পেয়েছিলেন এই নকিব স্যার। এটা হচ্ছে রাবির ইতিহাসে প্রথমবার অধ্যাপক হিসেবে এই পদটা কেউ পেয়েছে, সেটাই হচ্ছে নকিব স্যার। তার মানে খুবই বড় একটা অর্জন করেছিলেন তিনি এবং তার যথার্থ মর্যাদা তিনি পাচ্ছেন। এটাই হচ্ছে তোমার বৈষম্য বিরোধী কোনো লেজুর ভিত্তিক ছাড়া তিনি তার মেধা বলে এই অর্জনটা তিনি করেছেন। তো এই দুই স্যারকেই আমরা জানাই সালাম এবং অসংখ্য শুভকামনা। আশা করি এই দুই স্যারের হাত ধরে বিশ্ববিদ্যালয় দুটি খুবই ভালোভাবে আগাবে। এটাই হচ্ছে চিন্তাধারা এবং আমরা যারা সাধারণ শিক্ষার্থী আছি সবার চিন্তাধারা এবং চাওয়া এটাই, এবং স্যাররা ইনশাল্লাহ পূরণ করবে বলে আমরা আশাবাদী। তো that's it, সবার সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এবং আমরা দ্রুত চাই যে হচ্ছে আমাদের চল্লিশ হাজার সাবস্ক্রাইবার এখন বর্তমানে, তোমরা দ্রুত করে দাও, দেন আমরা ফিফটি থাউজেন্ড সাবস্ক্রাইবারের দিকে আগাবো ইনশাল্লাহ। বিজয় হবেই আমাদের। তো সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম।